আগামীকাল রয়েছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের ভূগোল বিষয়ের পরীক্ষা। ভূগোল বিষয়ে তোমাদের যে যে টাইপের প্রশ্ন আসে, পাশাপাশি বোর্ডের নমুনা প্রশ্নপত্র সেটাও গুরুত্বপূর্ণ। যেহেতু এবছর তোমাদের সেমিস্টার সিস্টেমে ইলেভেন কিন্তু কোশ্চেন করছে তোমাদের আলাদা আলাদা স্কুল, তো আলাদা আলাদা স্কুল যেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে এক্স্যাক্টভাবে বোর্ডের প্রশ্ন হলে বলা সম্ভব যে এক্স্যাক্ট এই এই বেছে বেছে প্রশ্নগুলো পড়ো কমন পেয়ে যাবে, কিন্তু যেহেতু স্কুল টু স্কুল আলাদা প্রশ্ন হবে, তাই আমরা বছরের অর্থাৎ তোমাদের সেমিস্টার টু এর শুরুতে যে নোটসটা এনেছিলাম পেইড পিডিএফ সহ, সেই নোটসটা আর একবার তোমাদের সুবিধার্থে আপলোড করে দিচ্ছি, যাতে তোমাদের স্কুলে যে বিষয়গুলো পড়িয়েছে তোমরা চাইলে এই ভিডিও থেকে সেগুলো স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে হয় পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটসটা কিনতে ইচ্ছুক তাহলে সেটাও করতে পারো, পদ্ধতি ভিডিওতে বলা থাকবে। আমার মূল উদ্দেশ্য যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, আমরা সেই নোটসটাকে সেল করছি, তবুও তোমাদের সুবিধার্থে ইউটিউব ভিডিও দেখার জায়গা বলেই নোটসের প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থাৎ প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ভিডিওর আকারে গোটাটা দেখিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করো আমি পিডিএফ নিতে ইচ্ছুক নই, টাকা খরচ করতে চাই না, তারা ভিডিও থেকে স্ক্রিনশট যাতে করে নিতে পারে তার জন্যই আমার এই উদ্যোগ। পাশাপাশি অন্যান্য পরীক্ষাগুলোরও এইরকম নোটস তোমাদের জন্য আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তাই দেরি না করে চলো শুরু করা যাক তোমাদের সেমিস্টার টু এর ভূগোলের প্রশ্ন উত্তরের ভিডিওটি। ভূগোলের সেমিস্টার টু এর গোটা সিলেবাসের সাজেশান তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। মূলত তোমাদের এই সেমিস্টার টু এর তিনটে ইউনিট রয়েছে, যেখানে প্রথম ইউনিট থেকে শুধুমাত্র পাঁচ নম্বর আসবেই, দুই তিন তো আসবেই, কিন্তু শুধুমাত্র প্রথম ইউনিট থেকেই পাঁচ নম্বর আসবে। ইউনিট টু ইউনিট থ্রিও রয়েছে, unit one, unit two, unit three প্রত্যেকটা থেকেই দু নম্বর তিন নম্বরের প্রশ্ন আসছেই। তবে যে একটি পাঁচ নম্বরের প্রশ্ন সেটা শুধুমাত্র ইউনিট ওয়ান থেকেই আসবে। ইউনিট ওয়ানে তোমাদের তিনটে অধ্যায়, ইউনিট টু এ চারটে অধ্যায়, আবার ইউনিট থ্রি এ তিনটে অধ্যায়। সকল জিনিস, সকল ইউনিট বেসিস বা পরীক্ষায় কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, এই যে ভিডিওটা দেখানো হচ্ছে ধীরে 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 সমস্তটা এখানে এই ভিডিওতে নোটসের মাধ্যমে তোমাদের তুলে ধরা হবে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক নোটস, মাত্র একষট্টিটা পেজ রয়েছে পিডিএফে, বুঝতে পারছো? একষট্টিটা পেজ, যেখানে মার্কেটে অ্যাভেলেবেল নামি দামি স্বনামধন্য কোম্পানির বইতে সাড়ে তিনশো থেকে চারশোটা পেজের কম নাই। সাড়ে তিনশো থেকে চারশো যদি মনে হয় বেশিও বলে থাকি, তিনশোটা পেজের তো কম হবেই না। তো তিনশোটা পেজের নোটস আর সেখানে একষট্টিটা পেজের নোটস, একষট্টিটা পেজের মধ্যে একটা পেজ তো বাদ দাও, আমাদের অ্যাডভার্টাইজমেন্ট থাকে, ষাটটা পেজই ধরলাম। তো ডিফারেন্স বুঝতে পারছো? প্রত্যেকটা নোটস আমরা যেটা দিয়েছি, বাংলা হোক, ইংরেজি হোক, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, প্রত্যেকটা নোটস এইরকমই আমাদের অধ্যায়ভিত্তিক, টু the point, বোর্ডের সিলেবাস, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, গাইডলাইন্স অনুযায়ী। কেন আমাদের নোটস এত অল্প আমরা দিতে পারি? তার কারণ বোর্ডের তো সিলেবাসটা নির্দিষ্ট সকলের জন্যই, সেই টপিকটাও নির্দিষ্ট, আমরা সেই টপিক ধরে প্রশ্ন উত্তর বাছাই করে তোমাদের জন্য দিয়েছি। আমরা এমন নয় যে নোটস মোটা করতে হবে আমাদের যাতে দাম বেশি নিতে পারি, সেটা কিন্তু নয়।
প্রথম সেমিস্টারেও এমসিকিউ আমরা বিক্রি করেছি পঁয়ষট্টি টাকায়, এই সেমিস্টারেও বড় কোশ্চেন আমরা বিক্রি করছি পঁয়ষট্টি টাকায়। ডিফারেন্স এটাই, নোটসের দাম আমরা বাড়াইনি, নোটসের কোয়ালিটি গুণগত মান সবই ঠিক আছে। সেটা ঠিক আছে কি না সেটা তো তোমরা বেটার বুঝতে পারবে। গোটা নোটসটা আমরা ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, তার জন্যই এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা নোটস একদম ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো নোটসটা কীরকম। ভিডিওটা দেখো, ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা ভিডিওর আকারে আমি তুলে ধরছি। ভিডিও দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর অন্যান্য যে নোটসগুলো আমরা দিয়েছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নিও। কিন্তু যারা মনে করছো পিডিএফ আকারে পেলে সুবিধা হবে, পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, পিডিএফ নেওয়ার জায়গা নয়। তবে হ্যাঁ, আমরা পিডিএফও দিয়ে থাকি, সেটা ফ্রিতে, কিন্তু যেটা চ্যাপ্টার ওয়াইজ সেটা আগামী দিনে আসবে। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি মনে করো ভিডিওর মধ্যে নম্বর দেওয়া আছে, দেখো eight two four double zero three six two four nine, বা এই ভিডিও ডেসক্রিপশানে যাও, ফার্স্ট কমেন্টে যাও, সেখানেও নাম্বারটা পাবে। ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। সেখানে আগে নাম্বারটা সেভ করতে হবে, নাম্বারটা সেভ করে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। কেন? তার কারণ আমরা শুধুমাত্র তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর নোটস দিই না, আমরা এইট দিই, নাইন দিই, টেন দিই, ইলেভেন দিই, টুয়েলভ দিই, পাঁচটা ক্লাসের নোটস আমরা দিই। গোটা লিস্টটা তোমাদের কাছে হোয়াটসঅ্যাপের মারফত পাঠিয়ে দেওয়া হবে এবং তার নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে। একবার বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, আর পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm, এই তিনটা অপশানের মধ্যে যেটাতেই পেমেন্ট করো না কেন নাম আসবে শঙ্কর হালদার, সেটা চেক করে নিও। যদি মনে হয় যে আমাদের এই অ্যাকাউন্টগুলো নেই, অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো। বা যদি মনে করো অনলাইন পেমেন্ট ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেক্ষেত্রে কিউআর কোড চাইতে পারো, কোনো সমস্যা নেই, কিউআর কোডেও পেমেন্ট করতে পারো। প্রতিটা ক্ষেত্রেই পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর স্ক্রিনশট নেবে, সেটাতে যাতে ডেট এবং টাইম উল্লেখ থাকে এবং সেটা পাঠিয়ে দেবে আমাদেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, সেম সেম হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে ক্লাস এবং সাবজেক্ট মেনশন করে দেবে। মেনশন করার পর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, মেসেজ সেন্ড করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে নোটস পাঠিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি এই টাইমের মধ্যেই পেমেন্ট করবে, তার আগে পেমেন্ট করবে না। নোটস দিতে সামান্য দেরি হতে পারে, কারণ তোমাদের আগে যারা পেমেন্ট করেছে তারা আগে পাবে, তাই কেউ কল করবে না, কারণ কল রিসিভ করা হয় না, কারণ নোটস দেওয়ার সময় কিন্তু বিঘ্ন হয়। তাই অবশ্যই মেসেজের মারফত যোগাযোগ করবে। গোটাটা জিনিসটা বলে দিলাম, কারোর কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানিও। ক্লাস মূলত তোমাদের এই সেমিস্টার টু এর তিনটে ইউনিট রয়েছে, যেখানে প্রথম ইউনিট থেকে শুধুমাত্র পাঁচ নম্বর আসবেই, দুই তিন তো আসবেই, কিন্তু শুধুমাত্র প্রথম ইউনিট থেকেই পাঁচ নম্বর আসবে। ইউনিট টু ইউনিট থ্রিও রয়েছে, unit one, unit two, unit three, প্রত্যেকটা থেকেই দু নম্বর তিন নম্বরের প্রশ্ন আসছেই। তবে যে একটি পাঁচ নম্বরের প্রশ্ন সেটা শুধুমাত্র ইউনিট ওয়ান থেকেই আসবে। ইউনিট ওয়ানে তোমাদের তিনটে অধ্যায়, ইউনিট টু এ চারটে অধ্যায়, আবার ইউনিট থ্রি এ তিনটে অধ্যায়।
সকল জিনিস, সকল ইউনিট বেসিস বা পরীক্ষায় কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, এই যে ভিডিওটা দেখানো হচ্ছে ধীরে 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 সমস্তটা এখানে এই ভিডিওতে নোটসের মাধ্যমে তোমাদের তুলে ধরা হবে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক নোটস, মাত্র একষট্টিটা পেজ রয়েছে পিডিএফে, বুঝতে পারছো? একষট্টিটা পেজ, যেখানে মার্কেটে অ্যাভেলেবেল নামি দামি স্বনামধন্য কোম্পানির বইতে সাড়ে তিনশো থেকে চারশোটা পেজের কম নাই। সাড়ে তিনশো থেকে চারশো যদি মনে হয় বেশিও বলে থাকি, তিনশোটা পেজের তো কম হবেই না। তো তিনশোটা পেজের নোটস আর সেখানে একষট্টিটা পেজের নোটস, একষট্টিটা পেজের মধ্যে একটা পেজ তো বাদ দাও, আমাদের অ্যাডভার্টাইজমেন্ট থাকে, ষাটটা পেজই ধরলাম। তো ডিফারেন্স বুঝতে পারছো? প্রত্যেকটা নোটস আমরা যেটা দিয়েছি, বাংলা হোক, ইংরেজি হোক, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, প্রত্যেকটা নোটস এইরকমই আমাদের অধ্যায়ভিত্তিক, টু the point, বোর্ডের সিলেবাস, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, গাইডলাইন্স অনুযায়ী। কেন আমাদের নোটস এত অল্প আমরা দিতে পারি? তার কারণ বোর্ডের তো সিলেবাসটা নির্দিষ্ট সকলের জন্যই, সেই টপিকটাও নির্দিষ্ট, আমরা সেই টপিক ধরে প্রশ্ন উত্তর বাছাই করে তোমাদের জন্য দিয়েছি। আমরা এমন নয় যে নোটস মোটা করতে হবে আমাদের যাতে দাম বেশি নিতে পারি, সেটা কিন্তু নয়। প্রথম সেমিস্টারেও এমসিকিউ আমরা বিক্রি করেছি পঁয়ষট্টি টাকায়, এই সেমিস্টারেও বড় কোশ্চেন আমরা বিক্রি করছি পঁয়ষট্টি টাকায়। ডিফারেন্স এটাই, নোটসের দাম আমরা বাড়াইনি, নোটসের কোয়ালিটি, গুণগত মান সবই ঠিক আছে। সেটা ঠিক আছে কি না সেটা তো তোমরা বেটার বুঝতে পারবে। গোটা নোটসটা আমরা ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, তার জন্যই এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা নোটস একদম ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো নোটসটা কীরকম। ভিডিওটা দেখো, ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা ভিডিওর আকারে আমি তুলে ধরছি। ভিডিও দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর অন্যান্য যে নোটসগুলো আমরা দিয়েছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নিও। কিন্তু যারা মনে করছো পিডিএফ আকারে পেলে সুবিধা হবে, পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, পিডিএফ নেওয়ার জায়গা নয়। তবে হ্যাঁ, আমরা পিডিএফও দিয়ে থাকি, সেটা ফ্রিতে, কিন্তু যেটা চ্যাপ্টার ওয়াইজ সেটা আগামী দিনে আসবে। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি মনে করো ভিডিওর মধ্যে নম্বর দেওয়া আছে, দেখো eight two four double zero three six two four nine, বা এই ভিডিও ডেসক্রিপশানে যাও, ফার্স্ট কমেন্টে যাও, সেখানেও নাম্বারটা পাবে। ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। সেখানে আগে নাম্বারটা সেভ করতে হবে, নাম্বারটা সেভ করে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। কেন? তার কারণ আমরা শুধুমাত্র তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর নোটস দিই না, আমরা এইট নাইন দিই, টেন দিই, ইলেভেন দিই, টুয়েলভ দিই, পাঁচটা ক্লাসের নোটস আমরা দিই। গোটা লিস্টটা তোমাদের কাছে হোয়াটসঅ্যাপের মারফত পাঠিয়ে দেওয়া হবে এবং তার নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে। একবার বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, আর পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm. এই তিনটে অপশানের মধ্যে যেটাতেই পেমেন্ট করো না কেন নাম আসবে শঙ্কর হালদার, সেটা চেক করে নিও। যদি মনে হয় যে আমাদের এই অ্যাকাউন্টগুলো নেই, অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো। বা যদি মনে করো অনলাইন পেমেন্ট ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেক্ষেত্রে কিউআর কোড চাইতে পারো, কোনো সমস্যা নেই, কিউআর কোডেও পেমেন্ট করতে পারো। প্রতিটা ক্ষেত্রেই পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর স্ক্রিনশট নেবে, সেটাতে যাতে ডেট এবং টাইম উল্লেখ থাকে এবং সেটা পাঠিয়ে দেবে।
আমাদেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, সেম সেম হোয়াটসঅ্যাপ নম্বরে এবং নিচে ক্লাস এবং সাবজেক্ট মেনশন করে দেবে। মেনশন করার পর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, মেসেজ সেন্ড করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে নোটস পাঠিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি এই টাইমের মধ্যেই পেমেন্ট করবে, তার আগে পেমেন্ট করবে না। নোটস দিতে সামান্য দেরি হতে পারে, কারণ তোমাদের আগে যারা পেমেন্ট করেছে তারা আগে পাবে, তাই কেউ কল করবে না, কারণ কল রিসিভ করা হয় না, কারণ নোটস দেওয়ার সময় কিন্তু বিঘ্ন হয়। তাই অবশ্যই মেসেজের মারফত যোগাযোগ করবে। গোটাটা জিনিসটা বলে দিলাম, কারোর কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট। এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিও ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর। তোমরা কেমন লাগলো জানিও, এবং যদি পেইড পিডিএফ সংগ্রহ করতে যাও ভিডিওর মধ্যে পদ্ধতি বলা, ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকেও যোগাযোগ করতে পারো। তাছাড়া তোমাদেরকে বলতে চাই যে ফ্রি পিডিএফ আগামী দিনে তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ আসবে, তার জন্য যদি মনে করো যে পেইড পিডিএফ নিতে পারছি না, তার জন্য অপেক্ষা করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।